যেভাবে ছক্কা হাঁকাচ্ছে তাতে চোদ্দ বছরের এই কিশোরের ব্যাটে লেখা হচ্ছে বিশ্ব ক্রিকেটের নতুন রূপকথা। বিহারের বাঁহাতি বিস্ময় বালক বৈভব সূর্যবংশী বুঝিয়ে দিলেন প্রতিভার কোনো বয়স হয় না। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে ইংরেজ বোলারদের নিয়ে স্রেফ ছেলে খেলা করে তছনছ করে দিয়েছে একগুচ্ছ বিশ্ব রেকর্ড। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে বৈভবের ব্যাটে যেন দেখা গেল আগ্নেয়গিরির বিস্ফোরণ। মাত্র পঞ্চান্ন বলে সেঞ্চুরি হাঁকিয়ে সে গড়ল অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম শতরান। স্বদেশীয় রাজ বাওয়ার রেকর্ড অবশ্য ভেঙে দিলেও বৈভব। দু হাজার বাইশ সালে উগান্ডার বিরুদ্ধে উনসত্তর বলে সেঞ্চুরি করেছিলেন রাজ, তাকে পেরিয়ে গেল বৈভব। দু হাজার ছাব্বিশের অনূর্ধ্ব বিশ্বকাপ ফাইনালে মাঠের চারপাশে যখন ইংরেজ বোলাররা দিশেহারা, বৈভব তখন আপন ছন্দে মত্ত। শেষ পর্যন্ত আশি বলে একশো পঁচাত্তর রানের এক বিধ্বংসী ইনিংস খেলে মাঠ ছাড়ে সে, যা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে সর্বকালের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। ভেঙে গেল দু হাজার বারো সালে উন্মুক্ত চন্দের গড়া একশো এগারো রানের সেই আইকনিক রেকর্ড। বৈভবের এই ইনিংসে রানের পাহাড় গড়ে বুঝিয়ে দিলেন তিনি যে কোনো তাবড় বোলারকে সাধারণ বোলার বানিয়ে দিতে পারেন। ফাইনালে নিজের ইনিংসে সে হাঁকিয়েছে পনেরোটি বিশাল ছক্কা। এটি অনূর্ধ্ব উনিশ ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসে কোনো ব্যাটারের মারা সর্বোচ্চ ছক্কার রেকর্ড। দু হাজার আট সালে নামিবিয়ার বিরুদ্ধে অস্ট্রেলিয়ার মাইকেল হিলের বারোটি ছক্কার রেকর্ডকে আজ ইতিহাসের পাতায় পাঠিয়ে দিল এই কিশোর। বিস্ময়কর বিষয় হলো, নিজের আগের রেকর্ড চোদ্দটি ছক্কা নিজেই ভেঙে নতুন উচ্চতায় পৌঁছল সে। চোদ্দ বছর বয়সে যখন অনেকেই স্বপ্নের জাল বুনতে শুরু করে, বৈভব তখন সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে বিশ্ব ক্রিকেটের মলাটে নিজের নাম খোদাই করে নিয়েছে। তার ব্যাটিংয়ে যেমন আছে টাইমিংয়ের মাধুর্য, তেমনই আছে পেশির জোর। বিশ্বের তাবড় তাবড় ক্রিকেট বিশেষজ্ঞরা অবাক হয়ে দেখছেন তার আত্মবিশ্বাস। বিহারের অলিগলি থেকে উঠে আসা এই বাঁহাতি ব্যাটার আজ বিশ্ব ক্রিকেটের নতুন ধ্রুবতারা। বৈভব সূর্যবংশী প্রমাণ করে দিলেন, লক্ষ্য যদি স্থির থাকে আর ব্যাটে যদি তেজ থাকে, তবে ইতিহাস নিজেই ধরা দেয়। আগামীর ক্রিকেট বিশ্ব এখন অধীর অপেক্ষায় এই বিস্ময় বালক আর কত রেকর্ড নিজের নামে লিখে নেয়। Bureau report, digital news Bangla.